এলাকায় রাসেল বাইপাস আয়া পড়ছে, তো আমরা অসম্ভব ডরে আর ভয়ে আছি। রাসেল বাইপাস খুব বিপজ্জনক, সে আমাদের নানান জায়গাতে উপস্থিত করেছে, তারা বাসা বেঁধে গিয়েছে আমাদের এলাকায়। তাই তো আমি দৌড়িয়ে আমি দশতলার উপরে উঠে গিয়েছি। এখন আর সাপে আমাকে খাইতে পারবে না আশা করি। খুব সাংঘাতিক সেই সাপ রাসেল বাইপাস আমাদেরকে ঘিরে ফেলেছে। তো আমাদের উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধ করে স্বাধীন করে বেশি বেরিয়ে গেছিলাম। তো আর এখন চিন্তা ভাবনা আছে Russell bypass, Russell Russell Russell.
No, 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 no.
আচ্ছা, এই সাপের হাত থেকে বাঁচতে হইলে আমাদের কি কি করণীয় আপনারা শুনেন। তো আমরা এখন বর্তমানে আমরা খাওয়া দাওয়া বন্ধ করে দেব, আমরা দানা পানি কিচ্ছু খাবো না, কারণ এই হাফে যদি আমরা সুবুর করে, সুবুর করলে এই সুপুরের কারণে পেটের ভিতরে যে খাওয়া পাওয়া থাকবে, এই খাওয়ার ভিতরে যে এক কাজ করবে সেই সুপুর, সুপুর মানে সাপের কামড়, কামড় মানে বিষ, সাপের বিষ ওই খাবারের সাথে চলে যাবে, তখন আমরা নির্ঘাত মৃত্যু হবে। এটার কোনো বাংলাদেশের মধ্যে এটার কোনো ইয়ে নাই, রোগ নাই, রোগ না, এটার কোনো মেডিসিন নাই। তো আমরা এই এই সাপের হাত থেকে দূরে থাকবো আর আমরা নিজেদেরকে দূরত্ব বজায় রাখবো। এই যে করোনা কালে আমরা কি করেছি, মাস্ক লেগিয়েছি, এখন তো আমাদের মাস্ক নাই, মাস্ক দিয়ে তো আর সাপ টেকানো যাবে না, তাই বড় বড় মোজা আছে, পাও মোজা, এই যে দেখেন যে এই যে পাউডার, এই পাউডার এখান থেকে এই পর্যন্ত জুতা আমি এখনো কিনছি না, তবে এখান থেকে দশতলার ভিতর থেকে নামলে আমার মনে হয় যে হাফে ধরবো, মনটার মধ্যে আমার ভয় লাগে খুব। আমি নেটে অর্ডার মেরেছি, বিমান দিয়া বলেছে যে বিমান দিয়ে আমার এখানে দিয়ে যাবে, তো বিমান বেশি ভাড়াটা একটু বেশি নিচে গা। তো রাসেল বাইপাসের জন্য মানে রাসেল বাই ভাইজান না নামটা হয়তো শিখাইছিলাম বাড়ির, কেন ভুলে গেছি গে আছে হাফের নাম যেটাই হোক। তো আমরা মোকাবেলা করব, আমরা সবাইকে এই মনোযোগ দিয়ে সবাইকে কাজ করার জন্য বলতেছি যে বাংলাদেশের আমার ইউনিভার্সিটি উনি ইউনিয়নে আমি লোক লাগিয়ে দিয়েছি, আমার যে চ্যানেলটাতে দেখতেছেন আপনারা আমাদেরকে, তো বিভিন্নভাবে আমরা এই আক্রমণ সুকবন দিয়েছি যাতে এই সুকবন আক্রমণ দমন করতে পারি। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমরা আপনাদের সঙ্গে থাকবো। আর কোনো চিন্তা করবেন না, এ হাফে কামড় দিলে মনে করেন যে যারা কামড়টা দিব আরে তাড়াতাড়ি ধরে তাড়াতাড়ি ধরে মাটি সাইডে দেলবাইন, এটা রাখুন না যে বেশিক্ষণ সমস্যা থাকলে রাসেল বাইপাস মারাত্মক সে। তো আল্লাহ হাফেজ সবাই।
সবাই রাসেল বাইপাসের থেকে দূরে থাকবেন।